আমরা কাঁচা পাতার চাটা চিনি দিয়ে খেলাম, এবার একটা চিনি ছাড়া খাবো। ভাই আমাদেরকে বললো যে চিনি ছাড়া খাইলে হয়তো বা এটা টেস্টটা আরো বেশি হবে, তো চিনি ছাড়া একটা করে খাবো। আর এখান থেকে আপনি বিভিন্ন ধরনের চা, এই যে চাগুলো দেখতে পাচ্ছেন, কৌটা বা কাঁচা পাতার চাটা আপনি নিয়েও যেতে পারবেন এখান থেকে।
এই যে ভাই চিনি ছাড়া
এখন দেখি চিনি ছাড়াটা খেয়ে দেখি একটু কেমন লাগে। এ খাবেন আপনি?
দেন দেন।
দেন দেন।
ঢেলে দেই।
হুম, চিনি ছাড়াটাও টেস্ট, এটার একেবারেই কাঁচা যে ফ্লেভারটা সেটা এই চিনি ছাড়াতে আরো বেশি বোঝা যাচ্ছে যে এটা চিনি ছাড়াই কাঁচা ফ্লেভারটা বেশি ভালো লাগছে। আর তেঁতুলিয়া থেকে যে কোনো ভ্যান বা অটোতে আপনি বললেই এখানে নিয়ে আসবে যে কাঁচা পাতার চা। এই তেঁতুলিয়াতে একটা দোকানেই এই চাটা বিক্রি করে। এই যে পুরো দোকানটা, এখান দিয়েই এরকম সুন্দর একটা প্লেস। এই সাইডে আরো বসার জায়গাও আছে, সাথে কিন্তু সীমান্ত। এই যে দূরে যে লাইটগুলো দেখা যাচ্ছে মিটিমিটি জ্বলে, এগুলো সীমান্তের লাইট, একবারে সীমান্তের সাথেই।
এত স্পিডে কাজ করতে হয়।
ভাইয়ার কাছ থেকে চা খাইলাম, আমরা ভাইয়ার মুখ থেকে একটু শুনবো, যেহেতু আসছি ভাইয়ার দোকানে, তো ভাইয়া আমাদের জন্য কিছু বলবে।
আলহামদুলিল্লাহ, সাংবাদিক বা ইউটিউবার ভাইয়েরা যারা ব্লগ করেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। যে আপনারা অনেক কষ্ট করে ভিডিও করেন, এটার জন্য আমি আল্লাহর কাছে আপনার জন্য, আপনাদের সবার জন্য দোয়া করি। যারা ইউটিউবার আছেন বা যারা ব্লগার আছেন, যে সবার উদ্দেশ্য করে বলি, যারা তেঁতুলিয়াতে ঘুরতে আসবেন এই ভাইয়ের ব্লগ দেখে, যে সবাই আশা করি যে টাকা পয়সা নিয়েই আসেন। আমিও একসময় ঘোরাঘুরির অভ্যাস ছিল, টাকা পয়সা নিয়েই ঘুরতাম। কিন্তু তেঁতুলিয়াতে যারা ঘুরতে আসবেন সবাই সাবধান যে কোথাও ফ্রি চা খাইতে যায় না। আসেন ভাই আসেন, ফ্রি ফ্রি চা খাইয়া যান। সবার কাছে অনুরোধ, ফ্রি চা কেউ খাইতে যাবেন না। যে ফ্রি চা খাইতে খাইতে গেলেই সমস্যা আছে, সেটা বললাম না, সেটা সবাই বুঝে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তেঁতুলিয়াতে আসলে অবশ্যই কাঁচা পাতা চায়ের দাওয়াত, চা খেয়ে যাবেন। এটা ভাইয়া অর্গানিক চা, অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না।
সবার মুখে স্বাদ একরকম না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনার চাটা কিন্তু অসাধারণ হয়েছে, একবারে ন্যাচারাল।
হ্যাঁ, ভাইয়া কিন্তু একটা কথা বলছে গুরুত্বপূর্ণ, যে আসলে আমরা অনেকেই হয়তোবা ফ্রিতে চা খাওয়ার কথা বললে আহ, আমরা যে জাতি সে মানে আর বেশি কিছু বলা যাবে না। তো আমরা হয়তোবা ফ্রিতে পাইলে অনেক কিছু খেয়ে ফেলি, তো চাটাও না খাই আমরা, আহ, খাইলে হয়তোবা সমস্যায় পড়বো। তো ভাইয়ের কথা শুনে হয়তোবা এখানে চায়ের দাম দশ টাকা নিবে, দশ টাকা আহামরি কিছু না, তো আমরা ফ্রিতে না খাই। অবশ্যই ভাইয়ের কাছে চা খাবো, কারণ নেক্সট টাইমে যদি আবার আল্লাহ নিয়ে আসে পঞ্চগড় কখনো, তবে এখান থেকে চা খেয়ে যাব, কারণ চায়ের স্বাদটা অবশ্যই লেগে আছে মুখে।